সোমবার সোমবার দিন শ্রাবণ মাসে আপনারা শিবের মাথায় আখের গুড় নিবেদন করবে। যে কটা সোমবার পড়েছে মা, এই সোমবারগুলো কেমন করে পালন করবেন? যদি নিজের ভাগ্য পরিবর্তন করতে চাও, যদি শিবের কৃপা পেতে চাও, যার অনেক দারিদ্রতা, পয়সা কড়ি ইনকাম হচ্ছে না, কি করবেন? সোমবার দিন একটা ধুতরার ফল হলুদে ভালো করে মাখিয়ে, হলুদে ভালো করে মাখিয়ে ধুতরার ফল যদি শিবের মাথায় নিবেদন করতে পারো এই শ্রাবণের চতুর সোমবার, তাহলে তোমার জীবনে সমস্ত দারিদ্রতা চিরকালের মতো চলে যাবে। শুধু তাই নয়, সোমবার সোমবার দিন যদি শিবের মাথায় তোমরা আতপ চাল দান করতে পারো, আতপ চাল, তাহলে তোমার বাড়ি থেকে চিরকালের মতো দারিদ্রতা চলে যাবে, হবেই হবে। যদি সোমবার সোমবার দিন শিবের মাথায় চিনি দান করতে পারো, তোমার জীবন থেকে সমস্ত শত্রু চিরকালের মতো চলে যাবে। যদি সোমবার সোমবার দিন শিবের মাথায় আখের রস দান করতে পারো, তোমার ভাগ্য পরিবর্তন হবে, তোমার জীবনে সৌভাগ্যর উদিত হবে। যদি সোমবার সোমবার দিন শিবের মাথায় আখের গুড় দিতে পারো, তোমার জীবন থেকে সমস্ত বাধা চলে যাবে, তোমার জীবন থেকে সমস্ত বাধা চলে যাবে। শিবকে খুশি করতে গেলে আপনাদের একটা উপায় বলবো। এই উপায়টা আপনারা করবেন শ্রাবণ মাসের এক তারিখ থেকে শেষের দিন পর্যন্ত। গোটা শ্রাবণ মাসটা যদি কোনো নারী কোনো পুরুষ তার জীবনে যদি বিশেষ চাওয়া কিছু পাওয়া কিছু থেকে থাকে, এই একটি কাজ যদি প্রত্যেক দিন করে, তাহলে শিব নিজ হাতে তার মনোবাসনা পূর্ণ করে। এটা শিব পুরাণের কথা। কি মা, এই শ্রাবণ মাসটা হচ্ছে শিবের অতীব প্রিয় মাস। এই মাসটা বড় শুভ মাস। এই শ্রাবণ মাসের দিনে শিব তিনি জন্মগ্রহণ করেছেন। এই শ্রাবণ মাসের দিনে পার্বতী শিবকে পাওয়ার জন্য তার ধ্যান করেছিল। এই শ্রাবণ মাসের দিনে ঝুলন যাত্রা হয়। এই শ্রাবণ মাসের দিনে জন্মাষ্টমী হবে। এই শ্রাবণ মাসের দিনে মনসা পুজো হবে। তো এই শ্রাবণ মাসের বড় মহিমা, বড় গুণাবলী, শিব তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ করবে। কি করবে? শ্রাবণ মাসের এক তারিখ থেকে সংক্রান্তির দিন পর্যন্ত একটা ঘিয়ের প্রদীপ, একটা ঘিয়ের প্রদীপ শিব মন্দিরে গিয়ে জ্বেলে দাও, তোমার জীবন থেকে সমস্ত অন্ধকার চিরকালের মতো চলে যাবে।
ঘিয়ের প্রদীপ যদি তুমি না পারো, তাহলে যে কোনো তেল দিয়ে প্রদীপ জ্বেলে দাও। সরিষার তেল দিয়ে, তিলের তেল দিয়ে, সূর্যমুখী তেল দিয়ে, সয়াবিনের তেল দিয়ে, যে কোনো তেল দিয়ে একটা প্রদীপ কেবলমাত্র শ্রাবণ মাসের দিনে শিব মন্দিরে জ্বেলে দাও, তোমার জীবনেও আলো জ্বলে যাবে, তোমার জীবনেও ভগবানের কৃপা নেমে আসবে। শুধু তাই নয়, যার ঘরে সন্তান নাই, যে সমস্ত মায়েদের সন্তান হচ্ছে না, সন্তানের জন্য মন্দিরে মন্দিরে ডাক্তারের কাছে কাছে ঘুরে বেড়াচ্ছ, ওগো ডাকার মতো ডাকো, তবে তো তিনি ডাক শুনবে। যদি ডাকতে হয় দেবাদিদেব মহাদেবকে ডাকো, তিনি হচ্ছে সংহারকর্তা। তাই দেবাদিদেবের কৃপা পেতে গেলে পারে, সন্তান পেতে গেলে পারে, যাও যাও শ্রাবণ মাসের দিনে যাও স্বামী স্ত্রী দুজন মিলে বেল বৃক্ষের তলে যাও, স্বামী স্ত্রী মিলে শুদ্ধ বসন পরে, নারীরা সবুজ রঙের বসন, ছেলেরা সাদা রঙের বসন পরে শিব মন্দিরের পাশে যদি বেলবৃক্ষ থাকে, যদি বেলবৃক্ষ মন্দিরের পাশে না থাকে, বাড়িতে আছে, যে কোনো জায়গায় আছে, আপনারা শ্রাবণ মাসের এক তারিখ থেকে শুরু করে দিন, একটা প্রদীপ নেবেন, প্রদীপটা তেল দিয়ে জ্বালবেন, একটা বেলপাতা তুলবেন, ওই বেলপাতাটা ওই বেল গাছের গোড়ায় রাখবেন, ওই প্রদীপটা বেলপাতার উপরে জ্বেলে দেবেন, নিজের মনের বাসনা জানিয়ে দেখবে শিব তোমাদের বছর না ঘুরতেই ঘুরতে তোমাদের মনের আশা পুরাইয়ে দেবে। হরি বল, মনের আশা পুরাইয়ে দেবে যদি ভক্তি ভরে ডাকতে পারো, তোমাদের মনের আশা পুরাইয়ে দেবে।
ডাকতে পারো, মনের আশা পুরাই দেবে।
তোমাদের মনের আশা কিন্তু শিব পুড়িয়ে দেবে যদি ভক্তি ভরে এই কর্মগুলো করতে পারো। শোনো মা, শুধু তাই নয়, এই শ্রাবণ মাসের দিনে যদি কোনো ব্রাহ্মণীকে, যদি কোনো বৈষ্ণবী বধূকে কিছু দান করতে পারো তোমার সামর্থ্য মতো, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। যে সমস্ত মায়েদের বাবাদের ছেলেমেয়েরা অসুখে ভুগছে, বেলবৃক্ষের তলায় বসিয়ে যদি কোনো ব্রাহ্মণী রমণীর কোলে বসিয়ে সেই সন্তানকে ক্ষীর সেবা করাতে পারো, তাহলে শিবের কৃপায় তোমাদের সন্তান সুস্থ হয়ে যাবে।
যারা অনেক অসুখে ভুগছ, শরীরে অনেক রকমের ব্যাধি জন্ম নিয়েছে, ঠিক হচ্ছে না, আমি বলে দিচ্ছি শ্রাবণ মাসের দিনে চলে যাও শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে আড়াইশো গ্রাম সরিষার তেল শিবের মাথায় ঢেলে দাও, তোমাদের সমস্ত রোগ থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। শুধু তাই নয়, যারা অসুখে ভুগছ, মনে শান্তি নেই, কোনো শুভ কাজ হচ্ছে না, বিবাহের যোগ তৈরি হচ্ছে না, বিবাহ হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে, চল্লিশ বছর পেরিয়ে যাচ্ছে, তিরিশ বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু বিবাহ হচ্ছে না, বাধা বিঘ্ন। শোনো, শিব মন্দিরে যাবে একটা তামার ঘটিতে করে জল নিয়ে, ছেলেরা মেয়েরা সবাই মিলে একটা তামার ঘটিতে এক ঘটি জল নেবে, তার ভিতরে পদ্ম ফুলের তিনটে বীজ দিয়ে দেবে। পদ্ম ফুলের তিনটে বীজ যদি ওই জলের ভিতরে দিয়ে শিবের মাথায় জল ঢালতে পারো, তাহলে তোমার শুভ যোগ সৃষ্টি হবে। প্রত্যেকটা সোমবারে করো, দেখবে তোমার মনোবাসনা পূর্ণ হবে। শোনো, শুধু তাই নয়, তোমার বিবাহ যোগ তৈরি হচ্ছে না, তোমার অকল্যাণ হচ্ছে, শিবের মাথায় হলুদের গাঁট চড়িয়ে দাও। ওই হলুদের গাঁট বাড়িতে এনে বিছানার তলায় লাল কাপড়ে করে রেখে দাও, দেখবে তোমার শুভ যোগ তৈরি হবে। সবই শাস্ত্রের কথা, যদি করো তাহলে তোমার মঙ্গল হবে, তোমার মনোবাসনা পূর্ণ হবে। শিবের নাম হচ্ছে তোমার দেবাদিদেব মহাদেব। শোনো, ওই মহাদেবের কৃপা পেতে গেলে পারে শ্রাবণ মাসের দিনে তোমাদের শিবকে সবজি দান করতে হবে। পটল, উচ্ছে, বেগুন, ভেন্ডি, করলা, যে যার কাছে যে সবজি আছে ওই সবজির মালা যদি শিবের গলায় দিতে পারো, তোমাদের চলে যাবে ভব জ্বালা। শুধু তাই নয়, শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন যদি ঘরের দরজায় একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে পারো, তোমাদের বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু হবে না এক বছরের ভিতরে। কেন? শিবের নাম যে মহাকাল, তাই প্রদীপ জ্বেলে দিলে পারে সেই বাড়িতে কোনোদিন কাল আসতে পারে না রে। কেন জানো? শিবের নাম মহাকাল, আর শিবের পত্নী হচ্ছে মহাকালী। তাই প্রদীপ যদি জ্বালি সেই বাড়িতে থাকে মহাকালী, সেই বাড়িতে অকাল মৃত্যু হয় না, অকাল মরণ আসে না। তাই তোমরা এই শ্রাবণ মাস ধরে শিবের ব্রত, শিবের পুজো, দান ধ্যান, শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করো, তোমাদের জীবন ধন্য হবে, আনন্দে পরিপূর্ণ হবে। শোনো মা, এই শ্রাবণ মাসে চারটে সোমবার পড়েছে, তাহলে শিবকে কি কি দেবে? প্রথম সোমবারে দেবে শিবের মাথায় কাঁচা দুধ, দ্বিতীয় সোমবারে দেবে শিবের মাথায় দধি দই। তৃতীয় সোমবারে দেবে শিবের মাথায় মধু মধু তৃতীয় সোমবার দেবে শিবের মাথায় মধু। আর চতুর্থ সোমবারে দেবে চিনি আর জল। যদি এই চারটে সোমবারে চারটে বস্তু দিয়ে শিবকে স্নান করাতে পারো, অভিষেক করাতে পারো, তাহলে তোমার জীবনের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। যারা বিশেষ শিবের কৃপা পেতে চাও, বিশেষ মনের বাসনা আছে, তারা কি করবে? তারা শিবকে কালো তিল দান করবে, যব দান করবে, মুগের ডাল দান করবে, পিউলির ডাল দান করবে। আপনারা এই সমস্ত বস্তু যদি শিবকে দান করতে পারেন তাহলে বিশেষ ফল আপনাদের প্রাপ্তি হবে। তবে শোনো মা, যারা অনেক ব্যাধিতে ভুগছ, শিবের মাথায় তিনটে বেলপাতা নিবেদন করে সেই বেলপাতাটা যদি বাড়ি এনে রাখতে পারো, শিবের কৃপায় তোমাদের কিন্তু সমস্ত বাধা খণ্ডন হয়ে যাবে। শিবই বড় বেলপাতা ভালোবাসে। এই বেলপাতায় যদি ওম নমঃ শিবায় লাল চন্দন দিয়ে লিখে শিবের মাথায় একান্নটা বেলপাতা দিতে পারো, তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। যদি শিবকে ধুতরা ফুল দিতে পারো, নীলকণ্ঠ ফুল দিতে পারো, কলিকা ফুল দিতে পারো। শোনো, আর একটা জিনিস তোমাদের বলি, যদি শ্মশানের ভস্ম, যদি কোনো শুদ্ধ মানুষ মারা যায়, যদি কোনো বৈষ্ণব মারা যায়, যদি কোনো সিদ্ধ পুরুষ মারা যায়, সিদ্ধ শ্মশানের ভস্ম, ওই ভস্ম যদি শিবকে নিবেদন করিতে পারো, এই শ্রাবণ মাসের দিনে এ তত্ত্ব কেউ বলবে না। শোনো মা, শোনো বাবা, ছেলে মেয়ে সবাইকে বলছি, যদি একটু ভস্ম শিবকে দিতে পারো, তোমাদের জীবনে কিন্তু সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, যা চাইবে তাই পাবে, গ্যারান্টি দিলাম। তবে শোনো, যে বেলপাতাটা শিবকে দেবে সেটা সোমবার দিন একদিন তুলবে না। শিবের মাথায় নিবেদিত বেলপাতা সোমবার দিন একদিন তুলবে না, একদমই তুলবে না সোমবার দিন, তাহলে কিন্তু আপনাদের অকল্যাণ হবে। কেন? ওই বেলবৃক্ষের জন্ম হয়েছে সোমবার দিন, আপনারা রবিবার দিন বেলপাতা তুলে রাখবেন। তবে সোমবার সোমবার কিন্তু আপনারা একদম ভুলেও আপনারা আমিষ সেবা করবেন না, সবাই নিরামিষ সেবা করবেন। যারা যারা শিবের পুজো করবেন শ্রাবণ মাসে, আপনারা সেদিন কিন্তু খাটে পালঙ্কে শয়ন করবেন না, মাটিতে মেঝে শয়ন করবেন, মাথায় বালিশ দেবেন না। আর আপনারা একটু খেয়াল রাখবেন, সেদিন আপনারা আটা ময়দা জাতীয় রুটি লুচি এগুলো সেবা করবেন না। আপনারা সিদ্ধ অন্ন ছাড়া আতপ চালের অন্ন সেবা করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে। শিব পুজোর অনেক নিয়ম, অনেক কানুন, অনেক বিধান আছে, এত কথা তো বলা যায় না, এত কথা বললে বলতে গেলে পারে টাইম চলে যাবে, পালা করা হবে না। তাই যতটুকু বলা দরকার আমি ততটুকু বলছি। তবে এই কর্মগুলো আপনারা করবেন, আপনাদের জীবনে মঙ্গল হবে। এবং একটা কথা বলি, যারা যারা শিব মন্দিরে যাবে সবাই একটা ভুল করে, বাড়ি থেকে বেরোনোর সময় নারীরা বা পাটা আগে ফেলবে আর ছেলেরা ডান পাটা আগে ফেলবে। তবে ঘর থেকে বেরোনোর সময় কাউকে কোনো কথা বলবে না, পেছনের দিকে তাকাবে না। শিব মন্দিরে গিয়ে সর্বপ্রথম নন্দী মহারাজকে প্রণাম করবে, নিজের মনের ইচ্ছাটা নন্দী মহারাজকে বলবে, নন্দী মহারাজকে বলে তবেই শিবের মাথায় আপনার যা দেবার দান করবেন। তবে শিবকে প্রণাম করতে গেলে আপনার ডাইনি রেখে প্রণাম করবে, সোজাসুজি শিবকে প্রণাম করবে না। শিবকে ডাইনি রেখে প্রণাম করে যখন শিব মন্দিরে পুজো দেওয়া হবে, ওই শিবের মাথায় নিবেদিত প্রসাদ আপনারা সেবা করবেন না, তাহলে কিন্তু আপনার সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যাবে। অর্থাৎ শিবের মাথায় যে ফল মিষ্টি আপনারা চড়িয়েছেন সেটা ভুল করেও বাড়িতে আনবেন না, সেবা করবেন না, তাহলে কিন্তু আপনাদের অমঙ্গল হবে। এটা শিব পুরাণ বলছে। এবার শিব মন্দিরে পুজো দেওয়ার পরে আপনারা পেছনের দিকে তাকাবেন না, কারুর সঙ্গে সেদিন কোনো গণ্ডগোল করবেন না, ঝামেলা করবেন না। পারলে রাস্তায় কোনো ভিখারি হত দরিদ্রকে কিছু দান করবেন, শিবের কিন্তু কৃপা হয়ে যাবে, আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তবে একটা কথা বলি, এই যে শিবের পুজো হয়, শিবের মূর্তি পুজো কিন্তু হয় না, শিবের লিঙ্গ পুজো হয়। তবে শিবের লিঙ্গ পুজো কেন হয় মা, শিবের মূর্তি পুজো কেন হয় না? নাকি শিবের উপরে অভিশাপ আছে? সপ্তঋষি একটা যজ্ঞ করেছিল, সেই যজ্ঞের ফল নিয়ে ওই সপ্তঋষি শ্রেষ্ঠ ঋষি ভৃগু ঋষি তিনি কৈলাসে গিয়েছিলেন। কিন্তু কৈলাসপতি মহাদেব তিনি পার্বতীর সঙ্গে নিজের সাংসারিক কাজে ব্যস্ত আছে। যখন সেই মুনির তিনি আতিথ্যতা করতে পারলেন না, আতিথ্যতা করতে পারেননি, মুনিকে দেখে তখন তিনি মুনিকে যত্ন করতে পারেনি, মুনি আমার ক্রোধান্বিত হলো। ভৃগু ঋষি ক্রোধান্বিত হলো, হে দেবাদিদেব মহাদেব, তুমি আমার মতো মুনিকে যত্ন করলে না, আপ্যায়ন করলে না, তুমি সংসারের কাজে মগ্ন আছো, আমি তোমাকে অভিশাপ করলাম, তুমি চিরজীবন সংসারী হয়েই থাকবে, আর এই মর্তধামে কোনোদিন তোমার মূর্তি পুজো হবে না, তুমি লিঙ্গরূপে পতিত হয়ে যাও। এই মর্তবাসী লিঙ্গরূপে পুজো করলে তবেই তোমার ফল পাবে, মূর্তিরূপে পুজো করলে তোমার ফল পাবে না। তাই শিবের পুজো মূর্তিরূপে হয় না, লিঙ্গরূপে পূজিত হয়। আর শিবলিঙ্গ পুজো করলে পারে তবেই কিন্তু আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তাই শিবের কাছে আপনারা যা চাইবেন তাই পাবেন, তবে চাওয়াটা যেন শুদ্ধ হয়, কামনা বাসনাহীন হয়। শিবের চরণে সমস্ত কিছু নিবেদন করে বলবেন, হে প্রভু, আমরা তো ভক্তিহীন, প্রেমহীন, মাধুর্যহীন, তোমার নাম জানি না, তোমার ভজন জানি না, তোমার প্রেম জানি না। যদি কোনো ভক্ত শিবের চরণে নিজেকে নিবেদন করে বলে, প্রভু গো, তোমার কাছে কিছু চাই না, যদি দিতেই হয় আমাদের কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও গো,
কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও গো,
কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও গো।
কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও গো।
বলি এই মিনতি ওই চরণ কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও গো।
এই মিনতি ওই চরণে,
বলি কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও গো,
ওই চরণে মিনতি।
কৃষ্ণ ভক্তি ভিক্ষা দাও গো।